আসসালামু আলাইকুম, প্রেডিকশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রথম ম্যাচটি হবে গুজরাট এবং দিল্লির মাঝে এবং দ্বিতীয় ম্যাচটি হবে লখনউ সুপার জায়ান্টস এবং রাজস্থান রয়্যালস। তো এই দুই ম্যাচে কে জিততে পারে, পিচ কেমন হবে, কন্ডিশন কেমন, এই নিয়েই একটা আলোচনা করব। দেখুন, দিনের প্রথম ম্যাচটি হবে গুজরাট এবং দিল্লির বিপক্ষে। এই ম্যাচটি হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যেটি হায়দ্রাবাদের স্টেডিয়াম হিসেবে গণ্য করা হয়। এই স্টেডিয়ামে কিন্তু মূলত রান হয়ে থাকে, স্টেডিয়ামটা তুলনামূলক একটু বেশি। এই স্টেডিয়ামে ভালো খেলে থাকেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল। দেখুন, শুভমান গিল কিন্তু বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এবং গুজরাট টিমের কথা যদি বলি, গুজরাট টিমের যে মূলত তিনটি ব্যাটসম্যান রয়েছেন টপ অর্ডার, তাদের শুভমান গিল, জস বাটলার এবং সাই সুদর্শন, এই তিনজন কিন্তু ভাই বেশ ফর্মে রয়েছেন। সর্বোচ্চ রান সংগ্রহ কিন্তু সাই সুদর্শন। এই তিনজন যদি জ্বলে উঠতে পারে তাহলে দিল্লিকে হারানো তাদের কোনো ব্যাপারই না। অপরদিকে যদি দিল্লির কথা বলি, দিল্লি বর্তমানে পয়েন্ট টেবিলের 1 নম্বর পজিশনে রয়েছেন। দেখুন, দিল্লি এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলেছেন, সর্বোচ্চ পয়েন্ট কিন্তু এই দিল্লির। যদিও দিল্লির জন্য এই ম্যাচটি কঠিন হবে, তবে দিল্লি কিন্তু তাদের মাটিতে যেয়ে লখনউ সুপার জায়ান্টসকে হারানোর মতো ক্ষমতা রাখে। তো এই ম্যাচটি যেহেতু কন্ডিশন বিবেচনায় এবং বর্তমান পারফরম্যান্স বিবেচনায় আমি গুজরাটকে কিছুটা এগিয়ে রাখছি। হ্যাঁ, খেলাটি খুবই হাড্ডাহাড্ডি হবে, তবে এই ম্যাচটি গুজরাট জিতবে। দ্বিতীয় ম্যাচটি হবে রাজস্থান এবং লখনউ। দেখুন, রাজস্থান কিন্তু পয়েন্ট টেবিলের একদম তলানিতে রয়েছেন। রাজস্থানের বর্তমান পারফরমেন্স খুবই খারাপ। তারা কিন্তু সর্বশেষ রয়্যাল চ্যালেঞ্জারের বিপক্ষে 9-9 উইকেটে হেরে গিয়েছিল। অপরদিকে যদি লখনউ সুপার জায়ান্টসের কথা বলি, লখনউ সুপার জায়ান্টস বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন। হ্যাঁ, শুরুতে যদিও কিছু ম্যাচ হেরেছিলেন, কিন্তু তারা কিন্তু ভালোভাবে কামব্যাক করেছিলেন। এই ম্যাচটি দোনোটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আজকের এই ম্যাচটি হবে জয়পুরে, যেটি রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড। রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড হলেও এই ম্যাচটিতে কিন্তু লখনউ সুপার জায়ান্টস এগিয়ে রয়েছেন তাদের বর্তমান পারফরমেন্স নিয়ে। এই ম্যাচটি বলা কঠিন হলেও এই ম্যাচটিতে আমি লখনউ সুপার জায়ান্টসকে এগিয়ে রাখছি এবং এই ম্যাচটি লখনউ সুপার জায়ান্টস জিতবে বলেই মনে হচ্ছে।